গতকালকে দেখলাম রাতের 1টা বাজেও বাজি ফুটতেছে, বাজি। খোদা কি কসম, যারা রাত্রের বেলায় এই বাজিগুলো ফুটাইয়া মানুষের ঘুমের ব্যাঘাত করে, শিশু বাচ্চাগুলো অনেক সময় লাফিয়ে ঘুম থেকে উঠে যায়, এটা কবিরা গুনাহ, হারাম হারাম হারাম। মুসিবতের ময়দানে আল্লাহর দরবারে কঠিনভাবে আপনাকে জবাবদিহি করতে হবে। আমাদের দেশে আজকে অপসংস্কৃতি বেড়ে গেছে, এর জন্য আল্লাহর রহমত আমাদের থেকে উঠে যাচ্ছে দিন দিন। যে বিশৃঙ্খলা বিশ্বের মাঝে বর্তমান প্রবাহমান চলতেছে, এগুলো আমাদের কারণে। এক ওয়াক্ত নামাজ নাই, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, গায়ে হলুদের নামে যে অপসংস্কৃতি আমাদের দেশে বের হয়ে গেছে, মাথার মধ্যে ঘুমটা নাই, পাতলা শাড়ি পাতলা কাপড় পরে বেহায়াপনা ভাবে রাতে 3টা 4টা পর্যন্ত ডেকসেট লাগাইয়া গান শুনে, আর এই অপসংস্কৃতি ইহুদি বেঈমানগুলার কালচারকে আপনার মধ্যে মুসলমান নিয়ে আসছেন, মনে রাখবেন আপনার অধপতন অতি নিকটে। এটা গায়ে হলুদ না, এটার নাম হলো বেহায়াপনা। এটা গুনাহ যে কেমন গুনাহ আমি কি বলবো। স্বামী স্ত্রী ছেলে বাসায় স্ত্রীকে মেয়েকে ফাটা দিছে মার্কেটে, তোমার মতো পুরুষ থাকাচ্ছে না থাকা ভালো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের দেশটাকে হেফাজত করুক। আমরা চিন্তায় আছি কখন জানি আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে দেশটা উল্টাই দিয়ে।